এসে ওরম করেছে, বলছে কেন ও বাইরে বুথ থেকে এসবে,
কেন করছিল?
কেন ও ওই বুথ থেকে?
মেম্বার কেন এসবে?
আমার স্বামী বিজেপি, ওই বিজেপি পার্টি করছে, যথারীতি তারা দাঁড়িয়ে আছে। তৃণমূলের লোক আগে থেকেও থ্রেট দিচ্ছে যে গলা কেটে দেবো, খুন করে দেবো রাস্তা দিয়ে বেরিয়ে গেলে।
খুন করে দেবো। আর মিঠুরা
ওইখান থেকে
এটা পার্টি হচ্ছে কেন?
হচ্ছে বাবা বউগুলো মেরে দেবো একবার।
তাও বলছে ফকির, নাম হচ্ছে ফকির,
যে যার যেটা পার্টি করতে ইচ্ছে যাবে সে সেই পার্টিতে করবে, সেই পার্টি করবে। কিন্তু পাবলিক যেটা নিজের তো
ফকির বলছে সবাই বলে।
ফকির বলছে
তাকে মারবে কেন?
কারা মারলো?
হ্যাঁ,
কারা মারলো?
টিএমসি লোক।
টিএমসির লোক, টিএমসি ছেলেরা, আমাদের মুসলিম পাড়ার ছেলেরা টিএমসি
পিএমসি লোক
কতজন এরকম মারধর করেছে?
করে।
ও 15,
অন্তত 15-16 জন আরো
ওরা 15-20 জন
18, 20
বেশি হবে।
এসছে,
জন যা ছিল বুথ
তারপর আবার এসেছে,
15-20 জন ওরা পুরো গ্যাংটা এসছে এখানে।
থেকে সব ছুটেছে।
পুরো গ্যাং ছুটে আসে এরকম বেধড়ক।
আমি মনে পড়ে গেছি, আমার গায়ের উপর দিয়ে চলে।
আমি চলে।
মানতে হবে যে বিজেপি কর্মী পশ্চিমবাংলায় তাহলে এসে গেছে। শাসক দল প্রেজেন্ট, পুলিশ প্রেজেন্ট, কেন্দ্র বাহিনী প্রেজেন্ট, সেখানে যদি একজন বিজেপির কার্যকর্তাকে তৃণমূলের পতাকা তৃণমূলের নেতাদের সামনে তুলে দেওয়ার, তাহলে ভাই হিম্মত আছে। একটা বিজেপির বুথ সভাপতিকে প্রকাশ্যে মারধর করা হচ্ছে, সেখানে রাজ্য পুলিশ প্রশাসন প্রেজেন্ট, কিভাবে গায়ে হাত উঠতে পারে? গণতন্ত্র কোথায়? যেখানে গণতন্ত্র ভোট দিতে গেলে মা বোনেদের সম্মান লুণ্ঠন হয়। মমতা ব্যানার্জি, মিতালি বাগ যেমন, সেরকম কি পশ্চিমবাংলাটাকে পেয়ে গেছে নাকি? পশ্চিমবাংলাটা কি তৃণমূলের বাবা সম্পত্তি পেয়েছে নাকি যে যাত্রার গায়ে হাত তুলে দেবে? ভোট দেওয়ার কি রাইট নেই? গণতন্ত্র কি হারিয়ে গেছে? মুখ্যমন্ত্রী বলে দেখ গণতন্ত্র হারিয়ে গেছে, কাল থেকে আর ভোট হবে না। বলে দেখ মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলা থেকে অবিলম্বে ওই মমতা ব্যানার্জিকে চুলের মুঠি থেকে ধরে নবান্ন থেকে নামানো উচিত।